এবার রঙ্গিলা জালে ধরা পড়ে গিয়েছে শেখ হাসিনা।
আপনি বলছেন খুনি ইউনূস পালিয়ে যাবেন, আপনারা পালালেন কেন?
পিনাকি ভট্টাচার্যরা স্থিতিশীল রাষ্ট্রটা চায় না। অস্থিতিশীল থাকলে তারা কিছুটা লাভবান হয়। সেনাবাহিনীকে বিতর্কিত করার বারবার চেষ্টা করেছে।
এদিকে আজ হঠাৎ রাষ্ট্রপতির সাথে একই ঘটনা হলো। দেশের বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ হওয়ায় সবাই ফেসে যায়। ডক্টর ইউনূসও আতঙ্কে আছেন, সমন্বয়ক উপদেষ্টারা কঠিনভাবে ফেসে যাচ্ছেন। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
কপাল খারাপ ইউনূসের, সম্মানজনক বিদায় নিতে পারছেন না। এই জুলাই অগস্টের মধ্যে বা শেষের দিকে ইউনূস সাহেব চলে যাবেন, তার জন্য সাবেক কোনো সেনাপ্রধানও হতে পারে বিকল্প হিসেবে। আমরা জানি, তথ্য আছে আমাদের কাছে কারা আসতে পারে।
এখন যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের রায় হয়েছে, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে দিয়েই প্রধান উপদেষ্টা বানিয়ে তিন মাসের জন্য, নব্বই দিনের জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করতে হবে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ক্যান্টনমেন্টে গিয়েছিলেন। ক্যান্টনমেন্টে তার এই যাওয়া, সেখানে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়া, এটি এই মুহূর্তে অনেক দিক থেকে অনেক কিছু ইঙ্গিত করে।
হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলম, আক্তার হোসেন এনসিপির সাথে বিএনপির পাড়াপাড়ি বাঁচতে পারে, মারামারি বাঁচতে পারে, অঘটন ঘটতে পারে, তা ওরা টের পেয়েছে।
আমার সীমান্তের কৃষক হত্যাকে কি আমি মেনে নেব?
স্লোগানে স্লোগানে মুখর চুয়াডাঙ্গার বড়বাজার এলাকা। বৃষ্টি উপেক্ষা করেই মঞ্চে এনসিপি নেতারা।
দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না, এরকম আলোচনা চতুর্দিকে। মব বলে বলে তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের মব সৃষ্টি করছে।
এদিকে এবার শেষবারের মতো প্রাণে বেঁচে যাচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া তিরিশটিরও বেশি মামলার খালাস পেয়েছে। রাষ্ট্রপতির গোপন প্ল্যানে শেষ রক্ষা হলো শেখ হাসিনার। হঠাৎ একই বলল আসিফ নজরুল, সেনাপ্রধানের নিরাপত্তায় দেশে আসতে যাচ্ছে শেখ হাসিনা।
একদিকে শেখ হাসিনার দেশে আসার খবর শুনে দেশে তুলপাড় ঘটনা ঘটছে, অন্যদিকে রাষ্ট্রপতির উপর অনেক প্রভাব পড়তেছে। রাষ্ট্রপতি অনেক পদক্ষেপ নিয়ে তিনি এক প্রকার ফেঁসে যাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন আওয়ামী লীগ সরকারের যারা যারা ছিল সবাই কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। আবার অনেকে দেশের মধ্যে থেকে ষড়যন্ত্র করতেছে, আবার অনেকে এটা সরাসরি বলতেছে যে বর্তমান রাষ্ট্রপতি নাকি আওয়ামী লীগের লোক। দর্শক শ্রোতা, সবাই কেন এইসব বলতেছে এবং দেশের মধ্যে কি কি ঘটতেছে রাষ্ট্রপতির সাথে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকে আলোচনা করে, সমালোচনা করে, ডক্টর ইউনূসকে নিয়ে অনেক কথা বলে, ডক্টর ইউনূস অনেক পদক্ষেপ নেন। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এক কথায় বলতে গেলে বিভিন্ন দিকে ঘুরপাক খায়। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে দেশের রাজনীতির সর্বশেষ আপডেট। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই যে
পিনাকি ভট্টাচার্যরা স্থিতিশীল রাষ্ট্রটা চায় না। স্থিতিশীল রাষ্ট্র মানেই ধীরে ধীরে একটি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে আমরা হাঁটবো। তো অস্থিতিশীল থাকলে তারা কিছুটা লাভবান হয়। সেনাবাহিনীকে বিতর্কিত করার বারবার চেষ্টা করেছে তাদের গ্রুপটা। তো আমরা ওই জায়গা থেকে তাদের পথে চলতে আর পারি নাই, কারণ আমরা তো সেনাবাহিনীকে ভালোবাসি। তারা ওয়াকার ওয়াকার বলে, কিন্তু তাদের শত্রুতাটা সেনাবাহিনীর বিরুদ্ধে।
তারা আপনার আদর্শ ছিলেন এক সময়, এখন তারা আপনার কাছে বেশ বিতর্কিত হয়ে পড়েছে বা আপনি বেশ সাহসিকতার সঙ্গে তাদের সমালোচনা করে যাচ্ছেন, এর কারণটি আসলে কি?
আহ, আমরা গণ অভ্যুত্থানে, গণ আন্দোলনে একসঙ্গে পারফর্ম করেছি, সে কারণে পরস্পরের সাথে বন্ধুত্ব তৈরি হয়েছিল। কিন্তু যখন আমরাই বিভিন্ন বা এই গণ অভ্যুত্থানের ভিতরের লোকেরাই বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছে, তো আমরা তো টিপিক্যালি রাজনীতিবিদ না যদি বলেন ওইভাবে, আমরা অ্যাক্টিভিস্ট, বিদ্রোহী, বিদ্রোহকারী। তো আমরা আমাদের জায়গা থেকে ওই বিদ্রোহগুলো জারি রাখছি আর কি, যে কোনো অন্যায় দেখলে তো এইটা তারা হজম করতে পারছে না, যারা আমাদেরকে আদর্শ মনে করতো, যখন তাদের পছন্দের কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলি তখন তারা এটা হজম করতে পারে না, এই জন্য একটু গালিগালাজ করে আর কি।
আচ্ছা, হুম, আপনি যেমন একটু এক্সাম্পল দিবেন, আহ, যেমন আপনার এই দলের নামও তো দেওয়া ছিল আহ, প্রবাসী একজন অ্যাক্টিভিস্টের, নাকি?
এটা আসলে শাপলু ভাইয়ের নাম দেওয়া, তো এটা শাপলু ভাই নামটা দিয়েছিলেন, আহ, শাপলু ভাই নিজে আমাকে বলেছেন, কিন্তু ওটা পিনাকি দাদা বলেছিলেন যে এটা উনি দিয়েছেন, কিন্তু আমরা পরে জানতে পারি ক্রস চেক করে এটা শাপলু ভাইয়ের দেওয়া নাম।
আচ্ছা আচ্ছা, এখানেও তার এই ধরনের দাবি কেন যে তিনি দিয়েছেন এটি, মানে আপনাদের উপরে একটা প্রভাব বিস্তারের জন্য?
না না, উনি দাবি করেন বা এরকম না তো, মানে আমি বলেছিলাম, উনি আমাকে বলেছিল নাম দেওয়া আমজনতার দল, এটা আসলে উনি শাপলু ভাইয়ের কাছ থেকে শুনে বলেছিলেন এটা আর কি।
আচ্ছা আচ্ছা, তা এখন সেই পিনাকি ভট্টাচার্যের বিরোধিতা আপনি বেশ করছেন, বেশ সমালোচনা মুখর, এবং আপনি বললেন যে তাদের গ্রুপের কারোর সমালোচনা করলে সেই তারাই আবার আপনাদেরকে বা তাদেরকে সহ্য করতে পারে না। কি কারণে সহ্য করতে পারছে না আপনাদেরকে এখন? এত যখন হৃদ্যতা ছিল, ভালো সম্পর্ক ছিল, ঘরের লোক হিসেবে এক কথা বলা যায় ঘরের মানুষ ছিলেন, আহ নানান ধরনের পরামর্শ নিয়েছেন, এখন কি এমন ঘটলো যে আপনারা তার বিরোধিতা করছেন বা সমালোচনা করছেন?
আমরা তো একসাথেই গণ অভ্যুত্থানে আলোচনা পরামর্শ করে কাজ করেছি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একটা স্থিতিশীল ধীর স্থির রাষ্ট্র চেয়েছি। পিনাকি ভট্টাচার্যরা সেই স্থিতিশীল রাষ্ট্রটা চায় না। স্থিতিশীল রাষ্ট্র মানেই ধীরে ধীরে একটি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে আমরা হাঁটবো। তো অস্থিতিশীল থাকলে তারা কিছুটা লাভবান হয়, বিভিন্ন মব সৃষ্টি করলে মাতব্বরি করতে পারেন, এটা হলো বিষয়। সেটা সেনাবাহিনীর বিষয়ে আপনারা দেখেছেন, সেনাবাহিনীকে বিতর্কিত করার বারবার চেষ্টা করেছে তাদের গ্রুপটা। তো আমরা ওই জায়গা থেকে তাদের পথে চলতে আর পারি নাই, কারণ আমরা তো সেনাবাহিনীকে ভালোবাসি, তাই না? তাদের এক্স্যাক্টলি তারা ওয়াকার ওয়াকার বলে, কিন্তু তাদের শত্রুতাটা সেনাবাহিনীর বিরুদ্ধে।
মানে আমি একটু যদি খোলাসা করি সংক্ষেপে যে আহ সেনাবাহিনীর বিরুদ্ধে আপনাদের অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছিল বা নির্দেশনা অনুরোধ যাই বল না কেন, সেরকম একটি নির্দেশনা ছিল, কিন্তু আপনারা
জি, এইটা অস্বীকার করতে পারবে না।
জি সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার ধরনটা কি? মানে তার প্রতিবাদ করতে হবে, তার সমালোচনা করতে হবে জেনারেল ওয়াকার সাহেবের, এরকম কিছু, নাকি এর চেয়ে ভয়ঙ্কর কিছু?
না, দেখেন, ওয়াকার সাহেব তো একজন ব্যক্তি, তাই না? আর সেনাবাহিনীর এইরকম একটা তাদের বা সেনাবাহিনীকে এবং সরকারকে মুখোমুখি দাঁড় করায় একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি করা। তাদের ভিডিওর কাটতি প্রয়োজন, ভিডিও বানায় প্রতিদিন, নতুন নতুন থাম্বনেল প্রয়োজন, নতুন নতুন ইস্যু প্রয়োজন। আর সেনাবাহিনীর বিরুদ্ধে বললে মানুষ একটু বেশি বাপরে বাপ সেনাবাহিনীর বিরুদ্ধে বলছে, এই ধরনের একটা, হ্যাঁ কতজন বলে, এইটাকে সুযোগ লাগায় এই বেশ কিছু ইউটিউবার আছে, তারা সেনাবাহিনীর মুখটা বারবার উচ্চারণ করে শুধুমাত্র ভিউ এর জন্য। হ্যাঁ, এটা তো
না, মানে শুধু ভিউ, মানে একটা এক লাখ লাখ ভিউ আর ক টাকা আসে, নাকি বিহাইন্ড the screen আরো কোনো ধরনের আর্নিং সোর্স আছে?
এমনিতে বিহাইন্ড the screen কিছু থাকতে পারে। গণ অভ্যুত্থানের সময় প্রাথমিক লেভেলে এই আন্দোলন ভারতের সাজায় দেওয়া আন্দোলন, এই আন্দোলন শেখ হাসিনা সাজায় দেওয়া আন্দোলন, এই ন্যারেটিভ গুলো পিনাকি ভট্টাচার্যের দেওয়া, ঠিক আছে। এবং সে আপ্রাণ চেষ্টা করছে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার।
তারেক রহমান, আমার প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র ভিউ এর কারণেই কি এরকম চটকদার কথাবার্তা কিংবা আক্রমণাত্মক কথাবার্তা বলা হয়, নাকি বিহাইন্ড the screen আরো অনেক কিছু আছে, অন্য কোনো আর্নিং সোর্স?
একটা জিনিস, জি, একটা বিষয় থাকার সম্ভাবনা আছে, পিনাকি ভট্টাচার্য তো প্রো আমেরিকান পলিটিক্সটা মনে হয় করে, বা আমেরিকার প্রতি অনুগত তার একটা ইয়ে আছে, বা ওই লবিতে সে কাজ করে।
অনেকে তো বলেন তিনি রয়্যাল এজেন্ট।
তো আমেরিকা র এগুলো তো কাছাকাছি বিষয়, তাই না? কাছাকাছি বিষয়। তো সে জায়গা থেকে আমাদের বন্দর, করিডোর এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনী যে বিরোধিতা করবে, এটা আমরা যদি এখন জানি তাহলে এই ঘটনাটা আরো তিন মাস আগের ধরেন, তাই না? তো সেই জায়গা থেকে যে ওনাদের বিরোধিতা আগে থেকেই হয়তো বা ছিল, যে কারণে ওনাকে সরানো বা সেনাবাহিনী রিশেপল করা, রিশেপলটা করলে তারা এই কাজটা সহজে বের করতে পারবে, করিডোরের বিষয়টা আমেরিকার স্বার্থ হাসিল করার জন্য বা ইন্ডিয়ান স্বার্থ হাসিল করার জন্য, এরকম একটা বিষয় রয়েছে।
জি, আপনি বলছেন যে মব হলে তাদের লাভ, বাংলাদেশ অস্থিতিশীল হলে তাদের লাভ, এই লাভের ধরনটা কেমন? মানে বিশাল কোনো গেম চলছে আপনার কাছে মনে হয়?
না, এটা দেখেন, আহ প্রত্যেকটা মবের পিছনে অর্থনৈতিক কারণ আছে। একটা স্কুলের প্রধান শিক্ষককে মব সৃষ্টি করে সরাবে, ওই স্কুলের আরেকজন শিক্ষক প্রধান শিক্ষক হতে চায়, যে কারণে সে এই ফিন্যান্সটা করে এই মবের পিছনে।
হুম।
আমরা এটা খুব স্ট্রংলি ফাইন্ড আউট করেছি। অনেকগুলো কলেজে সরাসরি শিক্ষকরা জড়িত, প্রধান শিক্ষককে সরানোর জন্য মব সৃষ্টি করার, তারা এটা ফিন্যান্স করে। এভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরিয়ে আরেকজন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য তারা এই মবে ফিন্যান্স করে।
দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না, এরকম আলোচনা চতুর্দিকে। আলোচনার মাঝেই মবের অস্তিত্ব বারবার ফিরে আসছে, মব নানাভাবে নানা রূপে ফিরে আসছে। এই সন্ত্রাসী কার্যক্রম কোনোভাবেই তার লাগাম টানা যাচ্ছে না। যদিও লাগাম টানতে চাইছে কিনা সরকার সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, সন্দেহ না, বাস্তবতা সেরকমই। সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার ইনিয়ে বিনিয়ে নানাভাবে মবের পক্ষে কথা বলছে। এমনকি এগুলোকে যারা মব বলছে, এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, এগুলোকে যারা মব বলছে, মব বলে বলে তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের মব সৃষ্টি করছে, এমন মন্তব্যও করেছেন প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সেক্রেটারি। এরপরে তো আর কিছু বলার থাকে না। প্রেস সেক্রেটারি বললেন দেশে মবের অস্তিত্ব নেই, এগুলো প্রেশার গ্রুপ। আর সহকারী প্রেস সেক্রেটারি তিনি বললেন যে যারা এগুলোকে মব বলে, মব মব করে চিৎকার চেঁচামেচি করে, তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের মব তৈরি করছে। অর্থাৎ জনগণকেই এখন প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মব তৈরির অভিযোগে অভিযুক্ত করছে সরকার। তেমন পরিস্থিতির মধ্যে যখন আমরা বিরাজ করছি, তখন আমরা বারবার বলেছি যে এই কার্যক্রম থামানো না গেলে দেশ অতিমাত্রায় অস্থির অস্থিতিশীলতার দিকে যাবে। সেরকম পরিস্থিতি বোধহয় শুরু হয়ে গেছে, যখন নানা পক্ষের মবের ঘটনা দেখছি এবং মবের দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা আমরা যখনই বারবারই আমরা যখন দেখছিলাম যে বেশিরভাগ আক্রান্ত হওয়ার ঘটনা আওয়ামী লীগের গন্ধ আছে এমন লোকজনের ক্ষেত্রেই ঘটছে, তখন ব্যতিক্রম ঘটনা ঘটলো। এবার মব সৃষ্টি করলো আওয়ামী লীগে। আওয়ামী লীগের দ্বারা মব তৈরি হলো, থানা ঘেরাও হলো, আসামি গ্রেপ্তারের প্রতিবাদ জানানো হলো এবং বিদিখিচ্ছিরে একটা অবস্থা তৈরি হলো। যে কথা বলছিলাম, যে আশঙ্কা করছিলাম, বহুবার যে কথা বলার চেষ্টা করেছে বিভিন্ন জন, বিভিন্ন বিশ্লেষক, যে মবের লাগাম টানুন, নতুবা এটা ভিন্ন মাত্রায় চলে যাবে, সেদিকেই বোধহয় যাচ্ছে দেশ। কি হচ্ছে দেশে? বলছিলাম মবের এবার ভিন্ন মাত্রা আমরা দেখলাম। বেশি আলোচনা করার আসলে দরকার নেই, ছোট্ট একটা ঘটনা, ঘটনাটা শোনার পরে বাস্তবতা নিয়ে আলোচনা করব। এবার মব মবের জন্ম দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ এতদিন মবের শিকার হয়েছে, এবার আওয়ামী লীগ মব সৃষ্টি করছে। তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? এভাবেই মব পাল্টা মব, এই ঘটনাগুলো যে ঘটতে পারে সেই আশঙ্কা আমরা বারবার ব্যক্ত করেছি, সেটাই সত্যি হলো এবং সেটা মানিকগঞ্জে ঘটলো। কি ঘটেছিল সেই ঘটনায় একটু জেনে নেওয়া যাক। আপনারা গণমাধ্যমের শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও, অর্থাৎ থানা ঘেরাওয়ের মতো মব তৈরি হয়েছে। কদিন আগেই আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের থানাতে মবের ঘটনা দেখেছি চট্টগ্রামের পটিয়ায়, এবার মানিকগঞ্জে সেই ঘটনাটা ঘটালো আওয়ামী লীগের লোকজন। সেখানে বলা হচ্ছে মানিকগঞ্জের সাটুরিয়ায় গ্রেপ্তার আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা। তার মানে বোঝা যাচ্ছে যে মানিকগঞ্জে বোধহয় আওয়ামী লীগের অবস্থা বেশ শক্ত। তারা থানা ঘেরাও করার মতো এত বড় একটা ঘটনা যেহেতু এরকম নাজুক পরিস্থিতির মধ্যে ঘটাতে পেরেছে, সেহেতু ভাবা যেতেই পারে যে তাদের অবস্থান সেখানে বেশ শক্তপোক্ত। কিন্তু পুলিশ কি করছে? উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করে সাটুরিয়া থানা পুলিশ। এই এরপর সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। ঘটনাটা সাত জুলাইয়ের, অর্থাৎ ঘটনাটা পরশুদিনের ঘটনা, পরশুদিন রাতের এই ঘটনাটা। মাঝখানে একটা দিন চলে গেছে, গণমাধ্যম তেমন একটা খবর দেয়নি। তারপরে গতকালকে রাতে এই খবরটা প্রথম গণমাধ্যমে আসে। এরপরে যেটা বলা হচ্ছে, পুলিশ এবং স্থানীয়রা জানিয়েছেন বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন এবং উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে। এরপর পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যার দিকে থানা ঘেরাও করে ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা।
এই ঘটনা ঘটেছে। তারা থানা ঘেরাও করেছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাড়িয়ে নিতে তারা এসেছে, তাদেরকে ছেড়ে দিতে হবে। যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে তারা একেবারে নতজানু অবস্থায় রয়েছে, পরিস্থিতি সারা দেশে খুব একটা ভালো নয়, তারা পুলিশের ভয়ে পালিয়ে যাচ্ছে। এর মাঝেই এই যে থানা ঘেরাওয়ের ঘটনাটা, এটা একটা বার্তা দেয় কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ঘটনা ঘটেছিল, পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং থানা ঘেরাওয়ের ঘটনা যারা ঘটিয়েছে, ওসি জানিয়েছেন শাহিনুর রহমান শাহিন, তিনি এই কথা জানিয়েছেন, থানা ঘেরাওয়ের ঘটনার সঙ্গে যারা সম্পৃক্ত তাদের বেছে বেছে নতুন মামলার বন্দোবস্ত করা হচ্ছে। তার মানে হচ্ছে যারা থানা ঘেরাওয়ে গিয়েছিল তাদের মোটামুটি দিনে এবং রাতের ঘুম হারাম হয়ে গেল। সেটাই স্বাভাবিক, সেটাই করবে পুলিশ। পুলিশ এই যে এইভাবে থানা ঘেরাও করেছে যারা, তাদের বিরুদ্ধে মামলা দেয়া, তাদের চিহ্নিত করা, এই কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে যত সহজে করতে পারছে, চট্টগ্রামের পটিয়াতে ঠিক উল্টো চিত্রটা আমরা দেখেছিলাম। চট্টগ্রামের পটিয়াতে পুলিশকেই বরং পরাজয় মানতে হয়েছিল এবং সরকারও পরাজয় মেনে নিয়েছিল, পুলিশের ওসিকে সেখান থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছিল, যে ঘটনা আপনারা সবাই জানেন। সেখানে সেটা হবেই, কারণ সেখানে ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি, তাদের ব্যানার ছিল। তো তারা তো এখন মোটামুটি বলা যায় যে রাষ্ট্র ক্ষমতাতেই আছে, সরকারের সরকারি ছাত্র দল, সরকারি ছাত্র সংগঠন, এরকম অবস্থার মধ্য দিয়েই তাদেরকে ট্রিট করা হয়। পুলিশও সেরকমটাই ভাবে যে সরকারি সরকারি দল তারা।
এবার রঙ্গিলা জালে ধরা পড়ে গিয়েছে শেখ হাসিনা। বিবিসি তার অডিও রেকর্ড ফাঁস করেছে। বিবিসি এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা যে শেখ হাসিনার নিজের বক্তব্য, সরাসরি ছাত্রদেরকে গুলি করার হত্যা নির্দেশ দিয়েছেন সে এক কর্মকর্তাকে। সেই অডিও রেকর্ডটি আপনাদের সামনে এখন তুলে ধরব। এরই মাঝে আসছে হাসনাত আবদুল্লাহর একটি ঘোষণা। বলেছেন যে যারা দেশপ্রেমী এবং দেশের জনগণ যাদের পাশে আছে তারা একজন কেন দিল্লি, আরেকজন কেন লন্ডনে, আরেকজন কেন লন্ডনে, সেই প্রশ্নটাই কঠিন মিলিয়ন ডলারের প্রশ্ন বলে আমি মনে করছি। প্রথমেই শেখ হাসিনার মুখে গুলির নির্দেশনাটার রেকর্ডটা আপনাদের সামনে বিবিসি থেকে তুলে ধরছি। তার তোতলানো মুখে কথাগুলো শুনতে একটু আপনাদের কষ্ট হবে, তারপরেও সর্বশেষ কথার ভিতরে সে স্পষ্ট আমি নিজে শুনতে পেরেছি, আপনাদের সামনে তুলে ধরছি এখন, আপনারা শুনে নেন।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে টোকাটা পাবো ধরে ফেলবে। আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেখা দিবেন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
প্রিয় দর্শক, আপনারা তার মুখ থেকে সর্বশেষ শব্দটা শুনেছেন, যেখানে পাবে সেখানেই গুলি করবে। আর এটাই হয়ে যাবে তার জন্য, তার সরকারের জন্য, তার মন্ত্রী পরিষদের জন্য এবং তার প্রশাসনে র্যাব, বিজিবি, পুলিশ এবং আর্মি থেকেও যারা আমাদের মায়ের সন্তানদেরকে হত্যার সাথে জড়িত, সেই হত্যার সাথে জড়িতের প্রমাণ এবং দলিল হিসাবে বিবিসির এই দলিলই আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা গ্রহণ করছেন এবং এই দলিল দিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দোসরদেরকে, এই নরপিশাচদেরকে সর্বোচ্চ রায় দিয়ে সর্বোচ্চ বিচার করা সম্ভব বলে মনে করেছেন প্রসিকিউটররা। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি যে বিষয়টা, দ্বিতীয় বিষয়টা হলো হাসনাত আব্দুল্লাহর একটি হুঙ্কার। যাদের সাথে জনগণ আছে মনে করেন, যারা দেশপ্রেমী মনে করেন, দেশের জনগণকে নিয়ে যারা রাজনীতি করেন, তাদের মধ্যে একজন দিল্লিতে, আরেকজন কেন লন্ডনে? কেন লন্ডন থেকে তারেক রহমান দেশে আসছেন না? এই মিলিয়ন ডলারের প্রশ্নটা রেখেছেন হাসনাত আব্দুল্লাহর মতন একটি তরুণ। এই হাসনাত আব্দুল্লাহর মতন তরুণ কিন্তু বাংলাদেশে খুব কম জন্ম নিয়েছে। ইতিহাসের পাতায় পাঁচজন বাংলাদেশের শীর্ষ সাহসী মানুষ যদি জন্ম নিয়ে থাকে, এর মধ্যে পাঁচ নাম্বারে আছে হাসনাত আব্দুল্লাহ, মানে সর্বকনিষ্ঠ, সবার ছোট। কেননা বাংলাদেশের সেনা প্রধানের সাথে কি বক্তব্য হয়েছিল, কি প্রস্তাব সেনা প্রধান দিয়েছিলেন, আওয়ামী লীগের সফট লোকদেরকে নিয়ে, ভদ্রলোকদেরকে নিয়ে আওয়ামী লীগ গঠন করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যেন আসে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যটা পাশ করে দিয়েছিলেন এই হাসনাত আব্দুল্লাহ। সেই কারণে হাসনাত আব্দুল্লাহর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের বর্তমানে তরুণদের মাঝে যদি নাহিদের চাইতেও তরুণদের ভিতরে ছাত্র শিবিরের যেমন কয়েকজনের নাম আছে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নাম আছে, বা এই তরুণ যারা ইয়াংদের কথাই যদি আমি বলি এবং বাংলাদেশের টোটাল রাজনীতিবিদদের কথাও যদি আমি বলি, এর মধ্যে কিন্তু শীর্ষ কয়েকজনের ভিতরে একজন জনপ্রিয় ব্যক্তি হলেন হাসনাত আব্দুল্লাহ। সে ওই সেনাপ্রধানের বক্তব্যে ফাঁস করার পরেই বাংলার মানুষ ধরে নিয়েছে এই সন্তানই হবে আগামীকাল আমাদেরকে পথ দেখানোর জন্য সাহসী সন্তান বাংলাদেশের। সেই সাহসী সন্তানকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আজকে সে তরুণ, আজকে পঁচিশ ছাব্বিশের কৌটায় তার বয়স, পঞ্চাশের কৌটায় হয়তোবা এই দেশের পতাকা তার হাতে উঠাবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বহু দূরে। এবং সেই বিশ্বাসটা আমরা করি, কারণ আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা যতদিন এই পৃথিবীতে থাকবে না, তখন তাদের পরবর্তী প্রজন্ম হিসাবে, সাহসী ভারত বিরোধী হিসাবে, সাহসী বাংলাদেশ প্রেমী হিসাবে, বাংলাদেশের মানুষের জীবন বাঁচানোর জন্য যে চব্বিশের আন্দোলনে ছয় জনের ভিতরে একজন ছিলেন, আজকের এই মাঠেও তাকে ছয় জনের একজন, পাঁচ জনের একজন জনপ্রিয় ব্যক্তি বাংলাদেশের আমি মনে করছি। হাসনাত আব্দুল্লাহর বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের পাঁচজন শীর্ষ জনপ্রিয় রাজনীতিবিদের ভিতরে হাসনাত আব্দুল্লাহর নাম এখানে থাকবে। প্রিয় দর্শক, সেই হাসনাত আব্দুল্লাহ মিলিয়ন ডলারের প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবার তারেক রহমানের উপরে সরাসরি। যদি বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে, আপনার পাশে বাংলাদেশের মানুষ থাকে, আপনি কেন লন্ডনে বসে আছেন? আপনি লন্ডনে আছেন কেন?
হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলম, আখতার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারিদের যে দল, এনসিপির সাথে বিএনপির ফাড়াফাড়ি বাঁচতে পারে, মারামারি বাঁচতে পারে, অঘটন ঘটতে পারে, এটা ওরা টের পেয়েছে।
দেখেন, কিছু কিছু অঘটন, মারামারি, ইন্টার পার্টি কনফ্লিক্ট, এটা রিয়ালিটি। কখন এটা বাজে, এটা টের পেয়ে ওরা আবার পাল্টা হুমকি দিয়ে দিয়ে ফেলেছে, খবর আছে। এনসিপির কর্মসূচিতে বাধা দিলে আওয়ামী লীগের মতো পরিণত হবে। এর মানে কি, এনসিপির সাথে যদি লাগতে আসে বিএনপি, বিএনপিকে পিটিয়ে একদম বাংলাদেশ ছাড়া করা হবে, ভারত তোদের গ্রহণ করে না, বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে এনসিপির থ্রেট। এখন এই যে বিএনপি বাধা দিবে, মারবে ওদেরকে, এটা কখন হয়? যখন ওদেরকে ক্ষমতার জন্য থ্রেট মনে করে। যেমন আওয়ামী লীগ জামাতকে মারতো, কিন্তু চরমোনাইকে মারতো না। দুইটাই ইসলামপন্থী, দুইটাই হুজুর। কেন? কারণ জামাতকে ক্ষমতার জন্য থ্রেট মনে করতো, ক্ষমতার নির্ধারক মনে করতো, আর চরমোনাইকে ওইভাবে কিছু মনে করতো না। এই জন্য চরমোনাই ওয়াজ মাহফিল, চরমোনাই পীর সাহেব শাইখে চরমোনাই শেখ হাসিনাকে ল্যাংটা করে গালি দিলেও কিছু বলতো না। কেন? ক্ষমতার থ্রেট ছিল না। চরমোনাই আওয়ামী লীগ বিরোধী জোটে গেলেও সমস্যা ছিল না, আর তো যায়নি, এই জন্য তারা সেফ ছিল। কিন্তু এখন দেখেন, যেই ফখরুল কিছুদিন আগে টুপি মাথায় দিয়ে শীতের দিনে অজু করে, শীতের দিনে এরা অজু করে না, কিন্তু শীতের দিনে অজু করে পীর সাহেব চরমোনাইয়ের কাছে গেলেন, যে দশ দফা সাইন করে আসলেন, বুলু ফখরুল। সেই বুলু ফখরুল এখন আহ চরমোনাইকে গালি দেয়। সেই সালাউদ্দিন এখন চরমোনাইকে চরের দল বলে কটাক্ষ করে, দালাল বলে, আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দিয়েছে নাকি এই কথা বলে আন্দাজে। অথচ ইতিহাস বলে যে আওয়ামী বিএনপি যে নির্বাচন বর্জন করেছে সবগুলো চরমোনাই বর্জন করেছে। এখন কেন কিছুদিন আগে হুজুর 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 বলতো, পা ধরে চুমু খেত, তাদেরকে এখন কেন গালি দিচ্ছে? কারণ এখন তাদের ক্ষমতার জন্য থ্রেট, এর আগে ক্ষমতার জন্য থ্রেট ছিল না। চরমোনাইয়ের মাহফিলে কোনোদিন কেউ হামলা করেনি, বাধা দেয়নি। কিন্তু দেখবেন এই শীতের দিনে চরমোনাইয়ের মাহফিলে বিএনপির লোকজন কি পরিমাণ বাধা দেয়। জামাতের সাথে যে আচরণ করেছে ওই আচরণ এখন বিএনপি চরমোনাইয়ের সাথে শুরু করবে। শায়েখে চরমোনাইদের গায়ে ঢিল মারবে, পারলে রেজাউল করিমদের উপর হামলা করবে, বিএনপি করবে, এবং চরিত্র হনন করবে যেরকম জামাত নেতাদের করেছে, ট্রল করবে, মিম বানাবে জিয়া বটফোর্সের লোকজন। এটা বাস্তবতা, কারণ ক্ষমতার জন্য থ্রেট হয়ে গেলে আপনাকে এগুলো এগুলো ভিকটিম হতে হবে। চরমোনাইয়ের লোকজন এখন নতুন নতুন পরিস্থিতিতে পড়বে। ঠিক তদ্রূপ এনসিপি এই ছাত্ররা, এই ছাত্রদের জন্য, এই নাহিদদের জন্য রুহুল কবির রিজভীর কান্না দেখেছিলাম না, জেল থেকে বের হয়ে কান্না করে দিয়েছেন রুহুল কবির রিজভী। সালাউদ্দিন আহমেদ বাংলাদেশে এসে কান্না করেছে যে এই ছাত্রদের কারণে আজকে আমরা মুক্ত। যেই দেখলো ছাত্র তাদের ক্ষমতার জন্য থ্রেট, বলে যে ওরা কারা, বললো যে মহাবিপ্লব, তারপর বলে যে কিসের বিপ্লব। সম্পর্ক বদলে গেল একটি মাত্র পলকে। এখন আর এদেরকে চেনে না। এখন পারলে যেমন চট্টগ্রামের এক ছাত্রদল নেতা ঘোষণা দিয়েছিল যে একটা একটা এনসিপি দল ধৈর্য ধৈর্য এইটা কর। আপনি চিন্তা করেছেন যে কোথায় নেমেছে এরা? এইটাই, যেই ছাত্রদের কারণে, যেই হাসনাত নাহিদ সারজিসদের কারণে খালেদা জিয়া আজকে মুক্ত সুস্থ, যেই হাসনাতদের কারণে তারেক রহমান, জোবাইদুর রহমান আজকে মামলা মুক্ত, জোবাইদুর রহমান দেশে এসে গিয়েছিলেন, তাদেরকে এখন পেটানোর কথা বলে, তাদেরকে এখন হামলা করার কথা বলে। কেন? ওই হিসাব একটাই যে ক্ষমতার জন্য থ্রেট হওয়া, ক্ষমতার জন্য থ্রেট না হলে কিচ্ছু বলতো না। তখন সাপোজ এই হাসনাতরা কোনো রাজনীতি করছে না, তারা দেশ স্বাধীন করে বিসিএস পরীক্ষা দিচ্ছে, আমি চাকরি করতে চাই, দুনিয়ায় কি ঘটে কিছু না, আমার কাজ হাসিনা পতন ঘটিয়ে দিয়েও দিলাম, এখন বিএনপি যেমন তোমার ভাগ করে দাও। দেখবেন যে এই হাসনাতরা থাকতো বিএনপির কাছে বীর, এই হাসনাতদেরকে বিএনপি জিয়াউর রহমানের মতো সম্মান করতো, কিন্তু এখন ক্ষমতার জন্য থ্রেট, ওদেরকে পিটাও, ওদেরকে ধরো, হামলা করো। তো এই জায়গাটা টের পেয়েছে ওরা, এই জন্য বলছে এনসিপির কর্মসূচিতে বাধা দিলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে। ওরাও আঙ্গুল বাঁকা করেছে, বা আওয়ামী লীগের মতো পরিণতি, এমন পেটান পেটাবো রাজনীতি ছুটাই দেবো একদম আওয়ামী লীগের মতো। ওই কোন রকম পাল্টা প্রতিবাদ করবো তা না, মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে এনসিপির সাথে লাগতে, কারণ এনসিপি আলাদা, আমিও এনসিপি কে আলাদা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। এখানে বিশেষ করে রাষ্ট্রপতির বিষয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।